আসসালামু আলাইকুম। কথা বলছি Kazi Anis Monir, advocate, Bangladesh Supreme Court. হেবা দলিল, হেবা দলিলটার বিষয়ে আমরা সবাই মোটামুটি অবগত আছি। যাদের সম্পত্তি আছে তারা সবাই হেবা দলিল সম্পর্কে অবগত আছি। হেবা দলিলটা কি কখনো বাতিল করা যায় কিনা অনেকেই প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, হেবা দলিলটা বাতিল করতে পারেন যিনি হেবা করেন, যিনি কাউকে হেবা দলিল করে দেন, ওই হেবা দলিল দাতাই শুধুমাত্র হেবা দলিল বাতিল করতে পারেন। যদি উনি প্রপার ওয়েতে হেবা দলিল করে থাকেন, কাউকে হেবা দলিল মূলে সম্পত্তি দিয়ে থাকেন, তাহলে পরে অন্য কেউ এই হেবা দলিল বাতিল করতে পারেন না। এটা হচ্ছে পরিষ্কার হিসাব। আর হেবা দলিল শুধুমাত্র যিনি হেবা দলিল দাতা উনিই বাতিল করতে পারেন, যদি হেবা দলিলের শর্ত মোতাবেক উনি যে কারণে হেবাটা করেছিলেন সেই কারণটা ফুলফিল হচ্ছে না, তখন উনি একটা প্রক্রিয়ার মধ্যে, আইনি প্রক্রিয়ার মধ্যে গিয়ে এই হেবা দলিলটা উনি বাতিল করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।